পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল ফুটাবো শুধু ভালো শুধু ভালোবাসা দিয়ে।
এই এই এই,
ও দোস্ত, কিছু কবি? এত জোরে কেউ কি ডাকে?
নে।
ইট, ইটটা আমি কি করবো?
ফুটো, ইটি ফুটো।
এইটি আমি কি ফুটাবো?
ইটি ফুল ফুটো।
তুই আমার সাথে পাগল ঠাপাচ্ছিস, ইটি কোনোদিন ফুল ফুটানো যায়?
ইটি ফুল ফুটো না যায় না। একটু আগে তুই পাথরে কি করে ফুল ফুটোছিলি?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ফুটো শালা, ইটি ফুল ফুটো, ইটি ফুল ফুটো দে। পাথরে ফুল ফুটেছে না ভালোবেসে? ইটি ফুল ফুটো, ফুটো, ইটি ফুল ফুটো।